আমাদের দেশের একজন পপ সম্রাট ছিলেন, নাম আজম খান। তার জিভের ক্যান্সার হয়েছিল এবং ক্যান্সারটা ধরা পড়েছিল এই দেশেই। একই রকমভাবে গতকালকে আমার কাছে একজন রুগী আসছে, তার প্রস্টেটের ক্যান্সার ধরা পড়েছে আমাদের দেশেই। ধরে নিন যে এটা প্রস্টেট, এই প্রস্টেটের ভেতরে যদি ক্যান্সারটা থাকে তাহলে আমরা র্যাডিক্যাল মানে নির্মূল অপারেশন করতে পারি, মানে সর্বাংশে নির্বংশ করে দিতে পারি ওকে। ভারত অবশ্যই ভালো চিকিৎসা করে, আমরা অস্বীকার করছি না, কিন্তু ভারতে যেতে গিয়ে তার বেশ খানিকটা দেরি হয়েছে। যেটা ছিল প্রস্টেটের মধ্যে সেটা চলে গেল প্রস্টেট থেকে বেরিয়ে হাড্ডির মধ্যে। যদিও আপনারা যারা আমাকে শুনছেন তারা ভাবেন যে এই দেশে চিকিৎসা সম্ভব নয়। আমাদের দেশের একজন পপ সম্রাট ছিলেন, নাম আজম খান। তার জিভের ক্যান্সার হয়েছিল এবং ক্যান্সারটা ধরা পড়েছিল এই দেশেই। এই দেশেরই একজন ডাক্তার, তরুণ চিকিৎসক, সেটা নিরূপণ করেছিল এবং তাকে চিকিৎসাও দিতে চেয়েছিল, কিন্তু সে দেশের বাইরে যাবে এবং দেশের বাইরে মানে সিঙ্গাপুরে গিয়ে চিকিৎসা করবে। ফলে একটা দেশ থেকে আর একটা দেশে যখন আপনি যেতে যাচ্ছেন তখন অনেক সময় লাগে, আপনার ভিসার ব্যাপার থাকে, তো একটা যে কোনো দেশে ভিসা করতে বেশ খানিকটা সময় লাগে। তারপরে অর্থকড়িরও ব্যাপার থাকে, অর্থ অনেকটা বেশি লাগবে আমাদের দেশের তুলনায় অনেক অনেক বেশি। তো সেই পরিমাণ যদিও বলা হচ্ছিল যে সরকার এটার ব্যবস্থা করবে অর্থনৈতিকভাবে, কিন্তু তারপরেও তার অনেক দেরি হয়ে গেছে এবং আত্মীয় স্বজন অনেকগুলিকে নিয়ে যেতে বেশ দেরি হয়ে যায় এবং দেরি হওয়ার ফলে তার জীবন সংশয় দেখা দেয়। একই রকমভাবে গতকালকে আমার কাছে একজন রুগী আসছে, তার প্রস্টেটের ক্যান্সার ধরা পড়েছে আমাদের দেশেই। আমাদের দেশেই একজন ডাক্তার, একজন ইউরোলজিস্ট তাকে প্রস্টেট বায়োপসি করে রোগ নির্ণয় করেছে। কেমন রোগ নির্ণয় করে তাকে উপদেশ দিয়েছে যে এখন আপনার প্রস্টেটের মধ্যেই আছে ক্যান্সারটা, প্রস্টেট ধরে নিন যে এটা প্রস্টেট, এই প্রস্টেটের ভেতরে যদি ক্যান্সারটা থাকে তাহলে আমরা র্যাডিক্যাল মানে নির্মূল অপারেশন করতে পারি, মানে সর্বাংশে নির্বংশ করে দিতে পারি ওকে, মানে ওখান থেকে পুরোটা কেটে তুলে নিয়ে ফেলে দিতে পারি, তাহলে দেহের ভিতরে আর ক্যান্সার থাকে না। কিন্তু এই রুগীর আত্মীয় স্বজনরা বেঁকে বসেছে, না এই দেশে ভালো চিকিৎসা হয় না, আমাদেরকে পাশের দেশে অর্থাৎ ভারতে যেতে হবে। ভারত অবশ্যই ভালো চিকিৎসা করে, আমরা অস্বীকার করছি না, কিন্তু ভারতে যেতে গিয়ে তার বেশ খানিকটা দেরি হয়েছে। তার একার ভিসা পাসপোর্ট হলেই তো হবে না, সব মানুষের পাসপোর্ট তো রেডি থাকে না, অনেক আত্মীয় স্বজনের পাসপোর্ট করতে হয়েছে। কারণ যে কোনো চিকিৎসার জন্যে যখন আপনি দেশের বাইরে যাবেন আপনি একা যেতে পারবেন না, কিন্তু দেশের ভেতরে ধরেন আপনার চিকিৎসা আপনার অসুখ হয়েছে কুমিল্লায়, আপনি ঢাকায় মাত্র এক বেলার মধ্যে চলে এসে চিকিৎসা নিয়ে আবার ফেরত যেতে পারছেন। কিন্তু কুমিল্লার মানুষটিকে যখন ভারতে যেতে হচ্ছে, তখন অনেক সময় তাকে কয়েকদিন ধরে অপেক্ষা করতে হচ্ছে এবং আত্মীয় স্বজন লাগছে। তো আত্মীয় স্বজনের সবার পাসপোর্ট ভিসা করতে করতে তার মাস ছয়েক কেটে গেছে। তারপরে যখন ভারতে গেছে, দেখা গেলো হ্যাঁ আবারও তারা বায়োপসি করেছে, বায়োপসি করে আবার বলেছে ক্যান্সার, তবে এইবার ক্যান্সার আর প্রস্টেটের মধ্যেই নেই, তার হাড্ডির মধ্যে ছড়িয়ে গেছে। তা আমরা বলবো উইথ মেটাস্টা মেটাস্ট্যাসিস বা ভার্টিব্রাল ম্যাটস, মানে রক্তের যেটা ছিল প্রস্টেটের মধ্যে সেটা চলে গেল প্রস্টেট থেকে বেরিয়ে হাড্ডির মধ্যে। তখন কিন্তু চিকিৎসা আর র্যাডিক্যাল প্রস্টেটেক্টমি থাকবে না, তখন তাকে নানান রকম মানে অ্যান্ড্রোজেন ডেপ্রাইভেশন থেরাপি, মানে নানান রকমের ঔষধ দিয়ে তার চিকিৎসা করতে হবে, এমনকি রেডিওথেরাপি, কেমোথেরাপিও লাগতে পারে। তাহলে এই গল্পটা এখানেই যে আপনি যদি চিকিৎসা আপনার বাড়ির পাশে নিতে পারেন, সেটা হলো সবচাইতে আপনার জন্য সুবিধা এবং সাশ্রয়, রোগটাও নির্মূল হয়, আপনার অর্থ খরচও কম হয়। যদিও আপনারা যারা আমাকে শুনছেন তারা ভাবেন যে এই দেশে চিকিৎসা সম্ভব নয়, একেবারে সর্বাংশে এটা মিথ্যা কথা। এই দেশে আঠারো কোটি মানুষেরই চিকিৎসা হয়। কাজেই আপনি যেতে পারেন যদি দ্রুত আপনার যাওয়ার সামর্থ্য থাকে, দ্রুততম সময়ে বাংলাদেশে একজন বিশেষজ্ঞের কাছে যতটা দ্রুত আপনি আসতে পারেন, অন্য দেশে হোক, সেটা ভারত হোক, সিঙ্গাপুর, থাইল্যান্ড, আমেরিকা, যেখানে হোক, সেটা যদি দ্রুততম সময়ে যেতে পারেন তাহলেই যাবেন। না হলে অযথা মানে হ্যাঁ আপনার পেটের পীড়া হয়েছে, গ্যাস্ট্রিক পেপটিক অ্যাসিডিটি হচ্ছে, এটা নিয়ে আজ নয় কাল ছয় মাস পরে গেলেন, কোনো সমস্যা নেই। কিন্তু ক্যান্সার রোগটি নিয়ে যদি আপনি গড়িমসি করতে থাকেন এবং সন্দেহ করেন যে আমার হয়তো, মানে এরকম প্রচারও আমরা দেখেছি যে এই দেশে বাংলাদেশের ডাক্তাররা বলল ক্যান্সার হয়েছে, ভারতে গেলাম ক্যান্সার নাই, ভালো, এই ধরনের প্রচার আমরা দেখেছি, পত্রিকায়ও দেখেছি, মানুষের বরাত দিয়ে, পত্রিকার সাংবাদিকের বরাত না, মানুষের বরাত দিয়ে সাংবাদিকরা লিখেছে। এই ধরনের লেখাটাও যেমন বিভ্রান্তিকর, মানে দেশের চিকিৎসা ব্যবস্থার ক্ষতি হয়, এবং চিকিৎসা ব্যবস্থার ক্ষতি কিন্তু তেমন হয় না, ক্ষতি হয় আসলে রুগীর। রুগীরা বিশ্বাস করতে থাকে এই দেশে চিকিৎসা করলে হয়তো আমার জীবন সংশয় হবে, আমি যদি অন্য দেশে যেতে পারি তাহলে আমার জীবনটা রক্ষা পাবে। কিন্তু মনে রাখতে হবে পৃথিবীর প্রত্যেকটা দেশের মানুষই মরণশীল, প্রত্যেকটা দেশের চিকিৎসায় কিছু না কিছু ভুল হতেই পারে, সেটাও একটা পরিসংখ্যান আছে। আমরা আর একদিন সেই পরিসংখ্যান নিয়ে আলোচনা করব। কিন্তু আজকের কথা হচ্ছে যে এই ধরনের রোগ যখন ধরা পড়ে, হ্যাঁ, এই দেশেই আপনি একজন ডাক্তারের বদলে আরেকজন ডাক্তারের কাছে যেতে পারেন, কিন্তু দয়া করে দেশ ত্যাগ করে আর একটা দেশে যাওয়ার বুদ্ধি করলে আপনি বলবেন যে আমাকে দ্রুত যেতে হবে, কিন্তু সবাইকে রেডি করে, আত্মীয় স্বজন সবাইকে রেডি করতে গিয়ে যদি ছ মাস কাটিয়ে দেন, তাহলে আমি গল্পের দুটো অংশ বলেছি, দুটো অংশের পরিণতি খারাপ। কাজেই এই বুদ্ধিটা আর করবেন না।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।